মুত্তাকি বান্দার কবর হবে এক রকম বেনামাজির কবর হবে আর এক রকম কথাটা কার জোরে কোন কথাটা কার বেনামাজি যখন কবর করা হবে বেনামাজির কবরে দুইজন ফেরেস্তা আসবে এসে বলবে মার রব্য তোমার প্রভুকে বেনামাজি বলবে প্রভু রব মানে তো আমি বুঝি না আল্লাহ কারে কয় আমি তো জানি না না আজীবন সে রবের সামনে সেজদা করে নাই জিন্লাইকন ঠিক কিনা মাজার পূজারী যে হবে সেও কিন্তু আল্লাহর সামনে উত্তর দিতে পারবে না জিন্লাইকন ঠিক কি না মাজার পূজারি আসনা নাই মাজারের সামনে সেজদা এরকম লোক না নাই উত্তর করতে পারবে না প্রথম প্রশ্ন বেঁধে যাবে দ্বিতীয় প্রশ্ন মান্না নবিয়ু কা হু ইজ প্রফেট তোমার নবীন নাম কি সে উত্তর করতে পারবে না তৃতীয় প্রশ্ন আমার দিন ও তোমার ধর্মের নাম গিয়ে সে উত্তর করতে পারবে আল্লাহ বলবেন কবরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও কবরটাকে ছাড়খার করে দাও আগুন দিয়ে কবরের দাও দাও করে আগুন জ্বলতে থাকবে বেরামাজি চিৎকার করবে আব্বা তুমি কোথায় আম্মা তুমি কোথায় দুনিয়ার জামিনে বিপদে পড়লে আব্বা বাঁচিয়েছে আম্মা বাঁচিয়েছে কিন্তু কবরে কি কেউ বাঁচতে পারবে কেউ পারবে কেউ বাঁচাতে পারবে না বলবে এই কবরের মাটি দুই পাশ থেকে মাটির চাপ দাও এমন ভাবে দুই পাশ থেকে মাটির চাপ দেওয়া শুরু হবে বেনামাজি পাচুরের হাড়গুলো ভেঙে চুরমার হয়ে যাবে নাম বেনামাজি চিৎকার করতে পাগলের মতো চিৎকার করবে কিন্তু পৃথিবীর এই আওয়াজ কেউ শুনতে পাবে আর যারা সুদখোর হবে আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam বলেছেন সুদখোরের পেটের ভিতরে সাপ থাকে সাপ কিলবিল কিলবিল করতে থাকে তার নাড়ি ভুড়ি কাম리에 কামড়ে শেষ করে দেয় কিন্তু সেখানে কোনো মৃত্যু নাই মানুষ যন্ত্রণা পেতে পেতে মৃত্যুর কাছে যাবে আবার আল্লাহ রাব্বুল আলামিন জীবিত করে দেবে আবার মরার কাছে যাবে আবার আল্লাহ জীবিত করে দেবেন এভাবে কেমত পর্যন্ত আপনাকে শাস্তি দিবে একজন আমি আর যারা দুনিয়ার বুকে অশ্লীল ভিডিও দেখেছে পর্নোগ্রাফি দেখেছে ব্লু ফিল্ম দেখেছে মুভি দেখেছে তাদের চোখের ভেতরে খুমতি ঢুকিয়ে দেওয়া হবে চোখের ভেতরে গরম লোহা ঢুকিয়ে দেওয়া হবে না এই চোখ দিয়ে বাজে কাজ দেখেছ হারাম কাজ দেখেছো আল্লাহ যুব সমাজকে অশ্লীল ভিডিওর থেকে বাঁচায় দিক পড়ল আমি যুবক পর্নোগ্রাফি দেখে নিজের জীবন নষ্ট করে দিল না যেই যুবক যেই মুরব্বী যেই বোন যেই মা মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখবে তার ইমানের তাপমাত্রা কমে যাবে সে নামাজে কোনো শান্তি পাবে না রোজা রেখে কোনো শান্তি সে পাবে না আল্লাহ কসম করে বলছি নামাজ পড়ে সে কোনো শান্তি পাবে না চিল্লাই কণ্ঠে না কোনো শান্তি নাই ইট উইল ড্যামেজ ইউর সোল ড্যামেজ সোল আত্মাকে নষ্ট করে ফেলে এইটা বাজে জিনিস যখন আমরা দেখি এটা আমাদের আত্মাকে নষ্ট করে ফেলে এবার যেই মজা যে স্বাদ এটা আমরা হারিয়ে ফেলি এজন্য আজ থেকে কোনো বাজে ভিডিও আপনারা দেখবেন যখন দেখবেন এখন কথা হচ্ছে একটা বিষয় বলে দেখ অনেক সময় আচ্ছা স্মার্টফোন আছে কার কার দেখি হাত তুলেন তো স্মার্টফোন আছে কার কার অ্যান্ড্রয়েড ফোন আছে কার কার সবার আছে এখানে অ্যান্ড্রয়েড ফোন আচ্ছা মাশাআল্লাহ হাত নাম একটা বিষয় বলে দেই মাঝে মাঝে দেখবেন অ্যান্ড্রয়েড ফোন খোলার সঙ্গে সঙ্গে বাজে ভিডিও অটোমেটিক চলে আসে এরকম হয় কি হয় না হয় কি হয় না আমাকে অনেক মুরব্বী অনেক যুবক বলে হুজুর আমার তো কোনো বাজে নিয়ে আর আমার মোবাইল অটোমেটিক চলে আসে এটা আমি কি করতে পারি আমি বলবো ভাই নিয়ত দেখে একজন যেরকম কে দিলে তোমার কি নিয়ত আছে কেউ খবর রাখে না রাখে একজন তিনিকে যখনই বাজে ভিডিও শো করবে চোখের সামনে স্ক্রল স্ক্রল করবেন বাজে ভিডিও আসার সঙ্গে সঙ্গে এটা কখনো ওপেন করা যাবে যেরকম ওপেন করা যাবে যদি ওপেন না করেন তাহলে আপনার আমল লামার থেকে সব গুণাকে কেটে দিবে একজন তিনি আর যদি ওপেন করে ফেলো যুব আমার থেকে তুমি লেখে নিয়ে যাও ওই ফুল গ্যারান্টি ফুল গ্যারান্টি বলছে তুমি তোমার চোখকে বাজে জিনিস দেখার থেকে বাঁচাতে পারব না চিনলে উঠি আজ থেকে কোনো বাজে ভিডিও যুবকরা দেখবা জোরে কেউ দেখবা আমরা সমস্ত যুবককে বাজে ভিডিও থেকে দিক দেখবো নামে এটা বেনামাজির কবর এবার নামাজির কবর কেমন হবে

তোমার রব সঙ্গে সঙ্গে মুত্তাকি বান্দার চোখে মুখে হাসি থাকে সুবহানাল্লাহ মুক্তাকি রব্বি যে আজ নামাজ পড়ছে এই যুবক আজীবন প্রেম প্রেম কিছু করে নাই ও যুবক তুই আমার আল্লাহ সিনাম আজীবন সেজদা করেছি একজনের জন্য দিনিকে সবাই বলবে আমার রব একজন ছিলেন এক জন দিনিকে আল্লাহ আমার রব এই রবি আমার সখ করেন আল্লাহ আমার রব এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব ঠিক কিনা। তোমার দুনিয়াতে আমি যেদিকে অথৈনি আমাতে ডুবে আছি সবাই পাক পাখালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল রায় আমার রব এই রবি আমার সব করেন আল্লাহ আমার র এই রবি আমার সব আমার রব আল্লাহ এক নম্বর প্রশ্ন শেষ ফেরেশতার তার অবাক যে কে মান হুয়া হুইস হি কে প্রথম প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর দিল কে মুরব্বী এ যুবকটা কে আবার প্রশ্ন করো মান্না বিয়ুকা তোমার নবীকে একজন ব্যক্তিকে সামনে দার কারণ বলা হবে আতাআরিফু হাদার রাজুল ডু ইউ নো দিস পারসন হু ইজ হি তুমি কি জানো ইনি কে সবাই বলবে যারা মুত্তাকি নামাজি মুরাফি পড়াশীল মাবব সে বলবে উনি হচ্ছেন আমাদের প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু এত আস্তে বললে যখন সাল্লাল্লাহু আলাইহি তবে এই উত্তর সবাই করতে পারে এই উত্তর সব মুরব্বী করতে পারবে না এই উত্তর সব যুবক করতে পারবে না চিল্লাই এখন ঠিক না শুধুমাত্র নবীর সুন্নাহের আশেক দাবি করলেই হবে না কাজে কর্মে নবীর সুন্নাহকে ফলো করার দরকার আছে না নাই কিছু কিছু লোক দেখবেন নামাজ কালাম কিছু পড়ে না কয় আমি নবীর টাটকা আসে কথা কন্ঠ আমি বলবো যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ না পড়ে বলবে আমি নবীর আশেখ আমি বলবো তোমার মতো ভণ্ড পাঠ পার আল্লাহর জমিনে কেউ না হয় আসতে বললেন জোরে কণ্ঠে কিনা আগে নামাজ তারপর নবীর আস এখনকার যুব সমাজ দাঁড়িয়ে রাখতে চায় না আসে না নাই হ্যাঁ যুবক কথা কও আস না নাই কিছু কিছু যুবক কয় হুজুর দাঁড়িয়ে রাখলে মেয়েরা পছন্দ করে না যুবক আছে না নাই হ্যাঁ কথা বলবেন না না নাই আচ্ছা আপনারা আমাকে জবাব দেন তো আমি যে দাড়ি রাখছি আমারে দেখতে কি আনস্মার্ট লাগে নাকি স্মার্ট লাগে অনেকে কয় নাই জোরে কন আনস্মার্ট নাকি স্মার্ট আমি কি খ্যাত নাকি আপডেট কারণ নবীর সুন্না হাতে ফলো করে সে কখনো আনস্মার্ট হতে পারে কারণ আমার নবীর মতো সুন্দর ব্যক্তি পৃথিবীতে দ্বিতীয় কেউ আর হতে পারে চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা দোজাহানের জাহানের বাদশাহ তুমি প্যারা নবী আলা দোজাহানের জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লি আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা সোয়া পড়ে

মুহাম্মদ ইজ দ্য সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড বাবা হিসেবে নেতা হিসেবে সমাজ সংস্কারক হিসেবে গোটা বিশ্বের জন্য আমার নবীকে সুপারম্যান করে পাঠিয়েছে একজন তিনিই কে হি ওয়াজ দ্য সুপারম্যান এজন্য যুবক তুমি অলওয়েজ মনে রাখবা দাড়ী রেখে তোমাকে যদি কোনো মেয়ে পছন্দ না করে আমি বলবো যুবক ওই মেয়ে তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে না দাড়ি রেখে তোমাকে যেই মেয়ে পছন্দ করতে চায় না আল্লাহ কসম ওই মেয়ে তোমার পরিবারের সদস্য হওয়ার যোগ্যতা রাখে না হান্ড্রেড পার্সেন্ট জন্য সেই মেয়েকে বিয়ে করবা যেই মেয়ে ইসলামকে ভালোবাসে পারবা তো ইনশাল্লাহ যুবকরা জোরে কয় ইনশাল্লাহ যুবকদেরকে আমি বলি যুবক দাড়ি রাখবা একটা উপকার তুমি পাবা দাড়ি রাখার পরে কে আপন কে পর তুমি একদিনে সব বুঝে যাবে দাড়ি রেখে তোমাকে সেই মেয়েই পছন্দ করবে যেই মেয়ে প্রকৃত পক্ষের দিনদার আর দাড়ি রাখলে তোমার থেকে সেই মেয়ে দূরে যাবে যে ইসলামকে ভালোবাসা না চিলাই কাউকে কিনা যুবকরা সবাই দাঁড়িয়ে রাখবা তো ইনশাআল্লাহ রেজ ইউর হ্যান্ড বলো হুজুর আজ থেকে আমি দাড়ি আর কাটবো না এই যে হাত সবাই না দাড়ি আর কাটবো না আল্লাহ সবাইকে তৌফিক দান রাখলে কেউ এটা কি তোমার বিশ্বাস করো বিশেষ কারণ এটা তোমরা পারে কেউ দাঁড়িয়ে রেখে আচ্ছা যে যুবকরা কয় যে হুজুর দাঁড়িয়ে রাখলে মেয়েরা পছন্দ করবে না বিয়ে করবে না কি আমাদের হুজুরদের বিয়েটি হয় না কয় না হয় কি হয় না খবর নিয়ে দেখো তোমার চেয়ে হুজুরের বউ অনেক বেশি সুন্দর কথা কন ঠিক কি না দাঁড়িয়ে রাখলে সুন্দর মেয়ে দিবে একজন চিল্লা একাউন্ট আমার নবী যে বিশ্বরমী মুহাম্মাদ এটার উত্তর সেই ব্যক্তি করতে পারবে যেই মুখে যার মুখে আছে দাড়ি এজন্য আজ কে সময় দাঁড়িয়ে রাখবেন তুই ইনশাল্লাহ মুরব্বী হয়ে দাঁড়িয়ে রাখলেই কিন্তু চলবে না যুবক বয়স দাঁড়িয়ে রাখলে সব আজ না নাই এটাই আসল পরীক্ষার সময় যুবক বয়স যার ভালো তার আজীবন ভালো চিল্লা একাউন্ট দ্বিতীয় প্রশ্ন তোমার নবি কে আতারিফু হাদা রজন তুমি কোই ব্যক্তি কি চেনো আমরা বলবো তিনি তো অন্য কোন ব্যক্তি নন তিনি হচ্ছে আমাদের নবী বিশ্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নাম্বার প্রশ্ন শেষ বাট তিন নাম্বার প্রশ্ন আমা মা দীনুক ইজ ইওর রিলিজিয়ন তোমার ধর্মের নাম কি আপনারা কোন ধর্মের নাম কি ধর্মের নাম কি ইসলামকে ধর্ম হিসেবে আমরা খুশি নেবে জোরে কম খুশি নেবে চিৎকার করে সকলে পড়েন আলহামদুলিল্লাহ আর মুসলমান ঘরের সন্তান যে হবে আল্লাহর মুসলমান সে পালন করতে পারবে না মুসলমান ঘরের সন্তান যে হবে সুদ খুঁজে খেতে পারবে না চিন্তায় কর কি না মুসলমান ঘরের সন্তান যদি সুদ খায় বুঝতে হবে সে নামে মুসলমান কাজে কখনো সে মুসলমান হতে পারে না কে আপনি شويه বিশ্বাস করেন আমার একটা প্রোগ্রাম ছিল মনে হয় মালুম ঘাটে কতদিন আগে কত নভেম্বর মাসে মনে হয় না মালুম ঘাটে ওখানে আমি বলেছিলাম সুদের টাকায় আপনি বাই করতে পারেন গাড়ি করতে পারেন সব আপনি করতে পারবেন مشক আপনি কথা খুঁজে পাবেন না আপনারে বিশ্বাস কো নাই কথা ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা হতে পারে টাইলসের বাসা হতে পারে প্রিমিয়ো গাড়ি হতে পারে এক্সিও গাড়ি হতে পারে বিএমডাব্লিউ হতে পারে কিন্তু খবর নিয়ে দেখেন ওই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসার মালিক কিন্তু ঘুমের ট্যাবলেট ছাড়া ঘুমাতে পারে না ঘুমের ট্যাবলেট দরকার যে রিক্সা চালক টাকা নাই পয়সা নাই বিশাল বড় গাড়ি বাড়ি নাই কিন্তু রিক্সা চালক যখন ঘুমায় টায়ার পাম্পচার হলে যেই শব্দ হয় তার চাইতে বেশি সভ্যতার নাকের টানে হয় কারণ শান্তি আছে শান্তি আছে হি হ্যাজ লট অফ পিস অফ মাইন্ড মনের শান্তি দরকার আছে না নাই আর যার ডুপ্লেক্স বাসা খবর নিয়ে দেখেন দশ জনের টাকা মাইরা এই বাসা করা হয়েছে আল্লাহ যেন সুদ ঘুষ মানুষের টাকা মারার থেকে আমাদেরকে বাঁচায় দিক জোরে কন আমের এই জন্য যুবক ইনকাম যদি করতে চাও টু দা হালাল ওয়ে করব যুবক পারব তো ইনশাল্লা তোমার ধর্মের নাম কি যদি কোন ধর্মের নামটা গিয়ে কেমতের কঠিন ময়দানে হিন্দু ধর্ম আল্লাহ গ্রহণযোগ্য হবে খ্রিস্টান ধর্ম হবে বৌদ্ধ ধর্ম হবে ইন ইন দা ইসলাম ইন দা ডে অফ জাজমেন্ট দেড় ইস অনলি ওয়ান রিলিজিয়ান উইল বিপ্টেবল টু লর্ড লড উইচ ইসলাম কেম তোর ময়দানে একটা ধর্মই আল্লাহর কাছে গ্রহণ যোগ্য হবে ধর্মের নামটা কি ইসলাম জন্য বাঁচি আর মরি আজীবন ইসলামের পক্ষে কথা বলেই মুসলমান আপনি কি ভয়টায় পান ভয়টায় পান শুনেন ইসলামের জন্য morte পারলে শহীদ আর বেঁচে থাকলে আপনি গাজি হিসেবে থাকবেন কথা কোন থেকে মানে লাভ বাসলে ও লাভ সুবহান এজন্য মাঝে মাঝে খবর দিবেন যে কবর থেকে সুগন্ধি আসছে। কোন কি হয়? যরিকন হয় কি হয় না? মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর মাওলানা তারিক জামিল পাকিস্তানের একজন বিশাল বই আমি শুনে অবাক হয়ে গেলাম। উনি একবার একটা বয়ানে বললেন যে আমি 2000 15 সালে গিয়েছিলাম সেই মুয়াদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরে আগেই উগ reim করেন কবরের সামনে যখন গেছি তো দেখলাম কবরের উপরে গিলাফ দেওয়া আছে চাদর দেওয়া আছে চাদর মাওলানা তারিক জামিল বললেন যখন আমি কবরের পাশে দাঁড়ালাম পুরো এলাকাটা সুগন্ধিযুক্ত হয়ে আছে সুবহান এলাকাটা সুগন্ধি যুক্ত এলাকা আতরের সেন্ট ফে আতরের সুগন্ধি কি এরটাতে বেশি সুগন্ধি কবর থেকে আসে শুনুন যদি পাকিস্তানে মানুষ উনি বললেন কিয়া ইয়ে চাদর সে আর হা হ্যাঁ এটা কি চাদর থেকে আসছে এলাকার সমস্ত মানুষ বললেন হুজুর দিন থেকে আমরা এলাকায় আছি ততদিন পর্যন্ত আমরা প্রত্যেকটা দিন এই কবর থেকে সুখ্রান পাইছি আহ কি অসাধারণ একটা বিষয় উনি বললেন তাই তো তাহলে চাদরটা একটু হঠান হোক চাদরটা আমি একটু সুঘ্রাণ নেব উনি দেখলেন চাদরে কোনো সুখ্রাণ নাই সব সুঘ্রাণ মহাদেবের যাবার রদি আল্লাহ আনহু কবর থেকে আসছে বংশ বাংলাদেশ

আর যে ব্যক্তি ইসলামের বিপক্ষে কথা বলবে তার কবরটা আসা আবার জাহান্নাম নাম তারা ভরপুর হয়ে যাবে চিল্লাই কোন ঠিক কিনা এর জন্য বাঁচেন আর মরেন ইসলামের পক্ষে থাকবেন তো ইনশাল্লাহ বাধা আসলে ভয়টাই পাবেন নাকি ভয়টাই পাবেন ভয়ে পর কোনো দরকার নাই বাংলাদেশ কিন্তু মুসলমানদের দেশ এটা মিথ্যা না সত্যি কোন মিথ্যা না সত্যি এ কথা তো স্পষ্ট প্রমাণিত যে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানরা বসবাস করে কথা গণছে কিনা বাংলার মাটিতে হিন্দু থাকবে খ্রিস্টান থাকবে বৌদ্ধ থাকবে ডাজন ম্যাটার কোনো সমস্যা নয় বাংলাদেশ আমাদের কথা হচ্ছে একটা বাংলার মাটিতে থাকতে হলে আজীবন আপনাকে ইসলামের পক্ষে কথা বলেই থাকবে বাংলার মাটিতে ইসলাম বিপক্ষে কথা কথা বলবে আমার জীবনে এক কোটা রক্ত থাকা অবস্থা আমি সহ্য করতে পারবো না চিল্লাই কোন ঠিক কিনা আপনারা পারবেন তো ইনশাআল্লাহ যেখানে সুদ সেখানে আপনার জবানটা খুলবে যেখানে ঘুষ সেখানে আপনার অবস্থান বিরুদ্ধ হবে চিল্লাই কোন ঠিক কিনা পারবেন তো ইনশাআল্লাহ তাহলে আমার ধর্ম যে ইসলাম এ উত্তর সেই করতে পারবে যে আজীবন ইসলামের পক্ষে কথা বলছি আমি তো কথা সব সময় বলি ও মিয়া তুমি যদি বাতিলের পক্ষ হয়ে তোমার মাথাকে নত করতে না পারো আমি হকের পক্ষের ডিলার হয়ে মাথা নত করতে পারবো না চিল্লাই কোন ঠিক না মুসলমান বীরের জাতি মুসলমান ইসলাম নিয়ে কথা বলে কারোর দিকে তাকিয়ে মুসলমান কথা বলতে পারে সে বলবে আমার ধর্মের নাম হচ্ছে ইসলাম আবার ফেরেশতা বলবে কি বাবা কি বাবা তিনটা প্রশ্নে উত্তর করতে পারলো এবার একটা এক্সট্রা প্রশ্ন করা হলো সুবহানাল্লাহ আজীবন শুনছেন তিনটা প্রশ্ন কিন্তু আজকে শুনে রাখেন মুক্তাকিবা আপনাদের কবে প্রশ্ন হবে 4টা জোরে কন কয়টা জোরে কন কয়টা 4 নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়া মা নলেজ নলেজ ম্যান তুমি যে বললা তোমার রব আল্লাহ তোমার নবী প্রফেট মোহাম্মদ সাল আলাইহি ওয়াসাল্লাম তোমার ধর্ম যে ইসলাম হাউ ইউ নো দ্যাট কেমন করে তুমি জানো আমরা বলবো আমরা কোনো নেতার থেকে শিখি নাই আমরা শিখেছি একটা কিতাব থেকে কিতাবটার নাম কে এজন্য আজীবন কোরআনের কথাগুলো পড়বেন তো ইনশাআল্লাহ যাদের স্মার্টফোন আছে সকলে অ্যাডিস নিয়ে যান স্মার্টফোনে সকলে কোরআনের তাফসির ডাউনলোড করুন ইনশাল্লাহ সকলে স্মার্টফোনে তিরিশ পারা কোরআন শরীফ রাখবেন পারবেন তো যখন বাসার ভিতরে বসে আছেন অথবা অফিসে আছেন কিংবা রাস্তায় আছেন ওপেন দ্য কোরআন রিসাইট বের করেন এবং পড়বেন বেশি বেশি পড়লে আপনাকে বরকত দিবে একজন তিনি কে মুরব্বীদেরকে বলছি স্পেশালি মুরব্বীদেরকে চায়ের দোকানে বাজে আড্ডা না দিয়ে তিনবার সুরা এখলাস পড়বেন আপনার আমলনামায় এক খতম প্রান্ত সব অ্যাড হয়ে যাবে একদম সুবহানাল্লাহ আয়োজন যুবক ডোন্ট ওয়েস্ট ইউ সময় নষ্ট করে দিও না সময়ের অনেক দাম এর আজ থেকে প্রত্যেকটা সময়ে কোরান পড়বেন তো ইনশাআল্লাহ কুরআন পড়লে আপনার জীবনকে আলোকিত করে দিবে একজন তিনিকে এবার আল্লাহ বলবেন তোমরা কি এখনো বোঝো না এই বামটাকে তোমরা কি বোঝো না এই পূর্ববিটাকে আল্লাহ বলবেন তোমরা কি বোঝো না এই যুবকটাকে আল্লাহ বলবেন ইফতাহুলহু বাবুম মিন বাবি আহলিল জান্নাহ আল্লাহ বলবেন এই বান্দার কবরের সঙ্গে জান্নাতের দরজা খুলে নাও সুবহানাল্লাহ আল্লাহ বলবেন নাম কেনাও আরুদ নাম কানাউমিল আরুদ আল্লাহ বলবেন নববধূর মতো তুমি কিয়ামত পর্যন্ত ঘুমাও কোন আল্লাহ একজন নববধূর যেমন রাতের বেলা স্বামী এবং স্ত্রী ঘুমায় কেউ ডাকে না সারাটা রাত আরাম করে ঘুমায় আল্লাহ বলবে তোমরাও ঘুমিয়ে যাও যারা আমুদ তাকে তোমরা আস্তে ঘুমিয়ে যাও কেয়ামত পর্যন্ত কেউ তোমার ঘুমে ডিস্টার্ব করবে এত আস্তে বলুন যখন সুহান আল্লাহ আমরা ঘুমাইলে মা ডাক দেয় বাপ ডাক দেয় কল আসে অমুককে ডাকে তো ডাকে ডিস্টার্ব আছে না নাই আল্লাহ বলবে ঘুমাও এই যুবক তুমি ঘুমা ও মা আপনি ঘুমা ক্যামত পর্যন্ত কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না চিল্লা এখন আল্লাহবর গ্যা মত পর্যন্ত আপনি ঘুমাবেন আর যখন গ্যামতের সাইরেন শুরু হয়ে যাবে আলকারিয়া মালকারিয়া ওয়ামা আদরত এম আলকরিয়া বিশাল বড় একটা আওয়াজ হবে তখন আপনার আমার ঘুম ভেঙে যাবে ঘুম থেকে উঠে হাত বসবে আমরা মাঝে মাঝে যখন ঘুম থেকে করি না কে রে ডাকলো আমার এত সুন্দর ঘুম কে ভাঙালো বাংলাদেশে মানুষ কয় ঘুম ভাঙায়া গেল রে মরার কোকিলে আসে না নাই আচ্ছা আমার একটা হিসাব বুঝে আসে না কোকিল নাকি মরা কোকিল কি মরা কোকিল আবার জীবিত মানুষে ঘুম ভাঙায় কেমন করে কথা কোন ঠিক কিনা তার মানে এই সমস্ত ফালতু গান পৃথিবীতে আর হতে পারে

জান্নাত পাওয়ার জন্য একশোর ভেতরে কয় নাম্বার পাওয়া লাগবে মাশাল একজন বলছে একান্ন আর বাদ বাকিরা কি কয় কত পাওয়া লাগবে ঠিক কম দেখি একান্ন সবাই শিওর একান্ন পাওয়া লাগবে দ্যাট মিনস কেমতের কঠিন ময়দানে যার আমল নামা হালকা ভারী হয়ে যায় আল্লাহ বলবেন ওর জন্য জান্নাত সুনিশ্চিত কম জান্নাত সুনিশ্চিত আর তুমি আমাদের সবাইকে কেমতের কঠিন ময়দানে আমোল লামাটা ভারী করে দিও চিল্লায়কন আমের আর যার আমল নামা হালকা হয়ে যাবে ওয়ালাহান্ন সালিল হাওয়া যে ব্যাক্তি নিজেকে গুনাহেট থেকে বাঁচাবে জান্নাত তাকে দিবে একজন তিনি কে তার যে আজীবন সুদ খেয়েছে ঘুষ খেয়েছে তার আমোল নামাটা হালকা হয়ে যাবে তার জন্য নামের ঘোষণা করবে একজন চিল্লায়কণ তিনি কে হ্যারব তুমি আমাদের সকলের আমল নামাকে ভারী করে দিও চিল্লাই কোন আমে তাহলে কবরের জীবনে মুক্তি পেতে চাইলে একটা আমল করবেন প্রত্যেক দিন এশারের নামাজের পরে সুরা ভুল তেল সুরাটার নাম কি যে কোন সুরাটার নাম কি সুরতুল মূর্খ যুবক ভায়রা মুরব্বীরা মা বোনরা সবাইকে বলছি এশারের নামাজের পরে বসে আপনি সুরা মূল তেল আল্লাহ হাবিব বললেন মা যে ব্যক্তি প্রত্যেক দিন তালা করবে আলদার মুলা আলমিন তার কবর থেকে সমস্ত আজাদকে মাফ করে দিবে জয়মুল সাহেব করবেন ইনশাল্লাহ আল্লাহ সবাইকে কবরের কঠিন আজাদ থেকে বাঁচায় নিক জোরে কন কামে